আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুমার দিন, পবিত্র দিন, গুরুত্বপূর্ণ দিন, বরকতময় দিন, সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক সর্দার দিন। এই দিনটা আমরা ভালোভাবে কাটাবো, বেশি করে আবাদত করব, বেশি করে দুরূদ শরীফ পড়ব, সূরা কাহাফ তেলাওয়াত করব, বেশি করে দোয়া করব, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব। জুমার নামাজে আমরা যাব। জুমার নামাজ যাওয়ার আগে পবিত্রতা অর্জন করব, গোসল করে নেব, আতর সুগন্ধি ব্যবহার করব, ভালো পোশাক পরিধান করব। আমরা শুক্রবারে পুরো এক সপ্তাহের সমস্ত অপরাধের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। এক জুমা থেকে অন্য জুমার মধ্যবর্তী সময়ের গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য আমরা দোয়া করব, কবর জিয়ারত করব, আসরের পরে করতে পারি অথবা যে কোনো সময় জুমার দিন আমরা কবর জিয়ারত করব। অত্যন্ত ভালো একটা জিনিস কবর জিয়ারত করা। সাথে সাথে বেশি করে দোয়া করা। যখন ইমাম সাহেব মিম্বরের মধ্যে থাকে তখন দোয়া করতে পারি, বা আসরের পরে আমরা দোয়া করতে পারি। এবং দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করা। জুমার দিনে নবীজির কাছে দুরূদ শরীফ বিশেষভাবে পৌঁছানো হয়, এই জন্য দুরূদ শরীফ আমরা পাঠ করব। অনেকে আছে যে জুমার দিন তারা দেরি করে জুমার নামাজে যায়, না এরকম না, তাড়াতাড়ি জুমার নামাজ যাওয়ার চেষ্টা করব। আর পায়ে হেঁটে জুমার নামাজে যাওয়া, ইমাম সাহেবের খুতবাকে খুব মনোযোগ সহকারে শ্রবণ করা। ইমাম সাহেব যে খুতবা দিবে সে সময় কোনো ধরনের কথাবার্তা আমরা বলবো না। কেউ কথা বললে তুমি চুপ করো এই শব্দটা আমরা বলবো না, এটাই নিয়ম। আর প্রতি জুমাবারে অল্প হলেও আমরা আমাদের নিজ যে মসজিদ রয়েছে যেখানে আমরা নামাজ পড়ি সেখানে আমরা দান সদকা করার চেষ্টা করব। মসজিদগুলো এগুলো জনগণের সহযোগিতায় চলে, সেই দিকে লক্ষ্য করে আমরা প্রত্যেকটা মসজিদে যেখানে আমরা নামাজ পড়ি সেখানে আমরা দান বাক্সের মধ্যে অল্প হলে দান সদকা করার চেষ্টা করব। দান সদকা করার মাধ্যমে বালা মুসিবত দূর হয়, বিপদ আপদ দূর হয়, আল্লাহ তাআলার রাগ ঠান্ডা হয়। সেজন্য দান সদকা আমরা করব। যারা মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানান, এই জন্য আমরা দান সদকা করব। পারলে শুক্রবারে দরিদ্রদেরকেও আমরা দান সদকা করতে পারি। কমপক্ষে একটা দিন আমরা গুনাহমুক্ত কাটানোর চেষ্টা করি। শুক্রবারে অনেক স্থানে বন্ধ থাকে, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জিনিস বন্ধ থাকে, সেই অবসর সময়কে আমরা কাজে লাগাই, এটাকে অযথা নষ্ট না করি, সেদিকে আমরা খেয়াল করি। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনে শান্তি দান করুক, আমিন।